গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চরকির স্নান যাত্রা শুরু। এই যে এত যুদ্ধ করতে হয় কি স্নান করতে গেলে, বরফি ঢেপিকে বেঁধে স্নান করানোও যায়, আর এমনি মানে ছেড়ে করাই, কিন্তু বেঁধেও করানো যায়, কিন্তু একে মোটে ছেড়ে স্নান করানো যাবে না। বাঁধা অবস্থাতে এত ছটপট ছটপট করে, আর লোমগুলো বেশ এত সফট, এত বড় বড়, তো মানে নিয়মিত মানে স্নান না করালে মানে লোমগুলো না মানে জটলা জটলা পেকে যায়। যে আমি স্নান করাই, ও আমার বরমশাই আবার সুন্দর করে আশ্রে দেয়। আর দেখতে পাচ্ছেন মানে ও যদি গায়ে স্নান করানো হয় দূরে সরে যেতে হয় যখন গায়ের জলটা ঝাঁকা মারে, নাহলে পুরো ভিজে যায়। এমনিতেই ভিজে গেছি। শ্যাম্পু দিয়ে যে স্নান করানো হচ্ছে, সপ্তাহে একদিন করে স্নান করানোর নিয়ম। তা প্রতি সপ্তাহে স্নান করানো হয় না, দু সপ্তাহ অন্তর একদিন হয়, তবু এই আজকে স্নানটা করিয়ে দিলাম। তা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পুরো মানে এত লোমটা এত সফট, সেই দিনকে আনা হয়েছিল। আপনার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে পরে জানতে পারবেন কয়টুকুনি ছিল, আজ কত বড় হয়ে গেছে। ওইটু বয়স আন্দাজে বেশি লম্বা হয়েছে। তা মানে স্নান টান করানো হয়ে যাবে। করানোর পর শুধু মানে আপনারা দেখবেন যে স্নান করানোর পর কীভাবে ও পুরো স্নানের মধ্যে গড়াগড়ি খায়। তা মানে সারাটা দিন এত খাটনি হয়, পুচকুগুলোকে দেখতে হয়, যেহেতু এখন যদিও বা এখন যখন চাপ কম আছে, কেননা চারটে পুচকু বেরিয়ে গেছে, এখন পাঁচটা পুচকুই আছে। আর এই যে কি স্নান করানো হচ্ছে, ছেলে ভিডিও করছে, আমি বললাম তো ভিডিওটা কর, আমিও স্নানটা করাই। তো সারাদিনে ভালোভাবে ভিডিও করে উঠতে পারি না পুচকুগুলোর, মানে খাওয়ানো থাকে, রান্না থাকে, তা হয় না। এদের আবার ক্যাথা কাপড় কাচাকুচি থাকে, এই যে পিছনে দেখতেই পাচ্ছেন দেওয়ালে বস্তাগুলো সবই এদের, এই পুচকুগুলোর। তাই একে প্লাইউড রাত্রেবেলা ঠান্ডা লাগে বলে প্লাইউড পেতে দেওয়া হয়, যাতে প্লাইউডের ওপর শুতে পারে। সেই প্লাইউড কামড়ে কামড়ে অর্ধেক করে দেয়, কোনো কিছু পাততে দেবে না যে এটা ক্যাথা পেতে দেবো বা সতেরো ইঞ্চি পেতে দেবো, যে ঠান্ডার মধ্যে মানে মেঝেতে শুলে ঠান্ডা লাগবে, হবে না। সেগুলো ছিঁড়ে টিড়ে মানে রাত্রেবেলা যদি আমি আস্ত পাতি, পরের দিন সকালে সেটা অর্ধেক হয়ে যাবে ছিঁড়ে। প্লাইউড কামড়ে কামড়ে পুরো নতুন নতুন প্লাইউডগুলো পুরো ভেঙে ভেঙে রেখে দিয়েছে। আমার ভয় লাগে ওই প্লাইউডে কণা যদি গলার মধ্যে যায় তাহলে তো বার করা যাবে না। আর মানে একে তো এমনিতে এমনি তিনবেলা খাইয়ে দিতে হয়, সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা। নিজে হাত দিয়ে খা মানে নিজে নিজে খাবে না, খাইয়ে দিতে হয়। তা যাই হোক, এই সারাটা দিন এদের নিয়েই কাটে। এই যে এখন স্নানটা করিয়ে দিয়ে ভালো করে মোছাতে হবে, কারণ বড় বড় লোম আর এত সফট লোম না, মানে ও যতই গা ঝাঁকাক না কেন পুরো জলগুলো বেরোয় না, তাই পুরো ড্রাই করে মুছতে হবে। ড্রাই তো আর হয় না, যতটা পারি মোছার চেষ্টা করি, দিয়ে পেছনে ছেড়ে দিই, এই রোদের মধ্যে শুকিয়ে যায় পুরো গাটা, মানে রোদের মধ্যে ওরা দৌড়োদৌড়ি করে তাতে শুকিয়ে যায়। তারপরে পাশে ঘরে তো মানে ফ্যান লাইট চলে, এখন যদি বা ফ্যান চালানো যায় না। তা যাই হোক, এই যে ভালো করে স্নানটা করাতে হয় এই কারণে, এই শ্যাম্পুগুলো যদি থেকে যায় না তাহলে র্যাশ হয়ে যাবে স্কিনের মধ্যে, তাই ভালো করে ধোয়াতে হয়। আর যদি মনে করি যে পাইপটা ওকে মানে কল থেকে বাঁধা ছাড়া অবস্থায় ধোয়াবো, সেটা আমার পক্ষে সম্ভব না, কারণ এত দৌড়বে, আমাকে পাইপ নিয়ে ওর পেছন পেছন দৌড়তে হবে।
তার জন্য এই পাইপ দিয়ে ভালো করে মানে একদম মানে লোমকূপের সব শ্যাম্পুগুলো ভালো করে ওয়াশ করতে হবে, নাহলে ওর গার মধ্যে র্যাশ হবে, ইরিটেটিং হবে, তখন আবার অন্য স্কিনের প্রবলেম দেখা দেবে। তার জন্য মানে যতটা না শ্যাম্পু ভালো করে করাতে হয় তার চেয়ে ভালো করে ওয়াশ করাতে হয়, নাহলে মুশকিল হয়ে যাবে। তা এই যে এত ছটপটে আর এত চঞ্চল, কী আর বলবো, আপনারা তো সব ভিডিওতে দেখেন আর সেরমভাবে লাফাতে পারে। তা এখন স্নানটা করিয়ে নেব, নেওয়ার পর খাওয়াবো। আমি যে পেঁপে, লাউ, গাজর, ব্রোকলি, বিনস, মাংস সব সেদ্ধ দিয়েছি, সেগুলো হচ্ছে দিয়েও খাবে, ভাত খাবে। তা যাই হোক, এখন ভালো সবাইকে স্নান করাবো, তা এর ভিডিওটাই শুধু করে দেখাচ্ছি, সবার ভিডিওটা দেখানো সম্ভব না, আর করাও সম্ভব হয়ে ওঠে না। এত কাজ থাকে না সারাটা দিন, এত ব্যস্ত থাকে, কীভাবে যে সকালবেলা উঠে রাত অবধি কেটে যায় বোঝাই যায় না। তা দেখতে পাচ্ছেন ভালো করে ধোয়াতে হবে, নাহলে মানে যদি ছোটো ছোটো লোম হতো তাহলে এতক্ষণে ধোয়ানো হয়ে যেত। আর যত ধোয়াচ্ছে তত শ্যাম্পুগুলো আরও বেশি বেশি করে বেরোচ্ছে। আর যেই শ্যাম্পুটা হয়ে যাবে গাটা মুছে দেবো না, পুরো লোমগুলো না ফুরফুর ফুরফুর করে ওড়ে, আর এত ভালো লাগে। আর ওকে গায়ে পরে নিলে পরেই দেখা যায় যে মানে এত সফট লোম ওর, এই যে কীভাবে ঝাঁকাচ্ছে দেখতে পাচ্ছেন। আর স্লিম ফিগার তো এমনিই ওড়ে, ও মানে হাঁটা কম দৌড়ও কম, ও খালি ওড়ে সারাদিন। আর টাইমলি টাইমলি ও গিয়ে ঠিক বাটি বাটি করে জল খেয়ে আসবে। এই শ্যাম্পু কৌটো যে দেখছেন পাশে পড়ে আছে, এই শ্যাম্পু যদি আমি না তুলি শ্যাম্পুও থাকবে না, কৌটোও থাকবে না, পুরো কামড়ে ফেলে একাকার কাণ্ড করবে। আর দরজা তো পেছনের দরজা তো খুলেই রাখা যায় না, মানে একটু যদি ফাঁক পায় সোজা ঘরে ঢুকে খাটের তলায় ঢুকে যাবে। তা যাই হোক, মানে এদের সত্যিকার যারা পোষে তারা জানে যে কী পরিমাণে এদের যত্ন নিতে হয়। এবার স্নানটা হয়ে গেল, এবার ও ঘরে ঢোকার চেষ্টা করবে, নতুবা এবার কে বলবে বলুন যে আমি ওকে শ্যাম্পু দিয়ে স্নান করালো। এখন দেখুন কি হতে চলেছে, এই যে দৌড়বে, দৌড়তে দৌড়তে গ্রিলের সামনে যাবে, মানে কোথায় শোবে ও খুঁজে পাচ্ছে না। তাহলে আপনারা বলুন কে বলবে আমি ওকে স্নান করাবো। এই যে এরমভাবে পুরো গা ঘষবে, দেখে মনে হচ্ছে না যে ঠাস ঠাস করে চড় মারি, কিন্তু কে কার কথা শুনবে? ওকে মারলেও ও বোঝে না, ও শুনবে না, ও যা তাই করবে। এখন পুরো গড়াগড়ি খাবে, পাঁচিলে গা ঘেঁষে ঘেঁষে গড়াগড়ি খাবে, মুছবো মুছতেও দেবে না। এখন ওর পেছনে আমাকে তোয়ালে নিয়ে দৌড়তে হবে। দেখেন কে বলবে বলেন যে এরকম গড়াগড়ি খেতে কেমন রাগ ধরে। এত কষ্ট করে নিচু হয়ে শ্যাম্পু দিয়ে ভালো করে স্নান করালাম, তাহলে কে বলবে? মানে এই যে নোংরাগুলো গায়ের মধ্যে লাগছে, এই নোংরাগুলো উঠবে তাহলে কোনো মানে হয় শ্যাম্পু দিয়ে স্নান করানো? ও এরকম চঞ্চল, ভীষণ চঞ্চল, মানে একটু সময় ওকে ছেড়ে রাখা যায় না। এই যে সারা দিন খালি দৌড়বে, কে বলবে বলেন?
এই যে আজকের থেকে ওদের রয়্যাল ক্যানিনের খাবারটা স্টার্ট করলাম। এটা দুদিন আগেই করেছি, ভিডিওটা করেছি, বাট ভিডিওটা আপলোড করা হয়নি। মানে এত ভিডিও করি তো ভুলে যায় কোন ভিডিওটা আজকে কোন ভিডিওটা কালকের। তা যাই হোক, এই যে রয়্যাল ক্যানিনের খাবারটা পুচকুগুলোকে শুরু করেছি। তা যখন নটা বাচ্চা ছিল ওরাও খেত, তাই পরিমাণে বেশি ভেজানো হয়েছে। তা এখন যেহেতু পাঁচটা বাচ্চা আছে তাই জন্য এখন একটুখানি কম ভেজাতে হবে। এটা আগের ভিডিও বলে তো একটু বেশি পরিমাণে দেখতে পাচ্ছেন। রয়্যাল ক্যানিনের খাবারটা যারা পোষ্য পোষেন তারা জানে রয়্যাল ক্যানিনের খাবারটা কতটা কস্টলি, তবু খাওয়ানোর চেষ্টা করি। তাহলে আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ।